হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, আমি আম খাই না প্রায় 2 বছর ধরে, কাঁচা আম। আজকে দেখো একটু মন চাইলো, তাই দুটো আম নিয়ে বসে পড়েছি কাটতে, আম মাখা করব বলে। আম ছোলা এদিকে শুরু করে দিয়েছি। এদিকে আমটা ছোলা হয়ে গেছে দেখো। আর এই আমটা গাছ থেকে পড়ার কারণে, উপর থেকে যেহেতু পড়েছে তার জন্য থেতলে গেছে। দুটো আম ছোলাই কমপ্লিট হয়ে গেছে দেখো। এখন আমি ভালো করে ধুয়ে নিলাম, এখন ফাইবারে কোচানো হবে। দুটো আম কোচানো প্রায় শেষের দিকে, অল্প হওয়ার কারণে আমি আর একটা আম কেটে নিলাম। দেখো, এই দেখো আমি আর একটা আম কেটে নিচ্ছি। ভালো করে ধুয়ে নিলাম। এইখানে আর কোচানোটা দেখাইনি। দেখো, এই দেখো তিনটে আমের আটি। এখন আটিগুলো আমি চিপে সরিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি এখন দিয়ে দেবো লঙ্কা, লেবু পাতা আর বিট লবণ। ভালো করে লেবু পাতা আর লঙ্কাটা ধুয়ে আমের মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম দেখো বিট লবণ। এখন লঙ্কাটা ভেঙে নেব। সব কিছু দিয়ে দেখো হালকাভাবে মেখে নিলাম। যেহেতু আমগুলো ফাইবারে কুচানো হয়েছে সেহেতু আমগুলো চটকাতে হবে না, তার জন্য এই দেখো সামান্য স্বাদের জন্য দেখো একটু চিনি দিয়ে দিয়েছি, আর তার সাথে একটু বিট লবণ। আম মাখাটা কিন্তু খুব স্বাদ হয়েছিল, আমি নিজেও খেয়ে দেখেছি, তারপরে সবাইকে দিলাম। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
আম মাখা রেডি, কে কে খাবে চলে আসো।
তোমরা সবাই আমার পাশে থেকো। Tata, bye bye.